আপনি জানেন আপনারাcdots কৃতজ্ঞতা আপনারা এত আত্মসূCCE এখানে আছেন এবং একই সাথে দুঃখ প্রকাশ করছি আমাদের যেই আগামীকালের প্রোগ্রামে যে সিদ্ধান্তটি এই সিদ্ধান্তটি আপনাদের মাধ্যমেই পুরো জাতি জানবে আপনারা এতদিন পর্যন্ত অপেক্ষা করেছেন আমাদের জন্য মোবাইল জন্য আমরা দুঃখ প্রকাশ করছি আর খুব শীঘ্রই

খাওয়া দাওয়া শুরু করেন ভাই はい。

যে বৈষম্য ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটির মাধ্যমে বা প্ল্যাটফর্মের উপরে বাংলাদেশে একটি অভ্যুত্থান সংগঠিত হয়েছে সেই প্ল্যাটফর্মের ডাকে আসলে আমাদের যে প্রক্লোমেশন অব জুলাই রেভলিউশন এটি আমাদের আজকে অর্থাৎ আমাদের এই ঘোষণাপত্রটি আসলে আমাদের আসার কথা ছিল কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের জায়গা থেকে যে জিনিসটি দেখেছি যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার তার জায়গা থেকে পুরো বাংলাদেশকে একটি ঐক্যবদ্ধ জায়গায় এনে সেই দায়িত্বটি নিয়ে এবং এই অভ্যুত্থানের যে ডিমান্ড সেই ডিমান্ডটিকে ধারণ করে সকল যারা বিভিন্ন ফ্যাসিস বিরোধী শক্তি ছিল এবং বাংলাদেশের যারা এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত রাজনৈতিক দল থেকে শুরু করে সকলকে ইভেন যারা স্টেট ব্যাকালিজমের সাথে সম্পৃক্ত যারা রয়েছে সকলকে ঐক্যবদ্ধ একটি জায়গায় এনে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের পক্ষ থেকে এই জিনিসটি অনুভব করেছে যে রাষ্ট্রের পক্ষ থেকে এই যে ঘোষণাপত্রটি এই আমার এই আমাদের এই জুলাই অভ্যুত্থানের এই ঘোষণা ঘোষণাপত্রটি আসা উচিত এবং এটি একটি লিখিত ডকুমেন্ট হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে যাওয়া উচিত তো আমাদের জায়গা থেকে আমাদের যে জিনিসটি মনে হয়েছে সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের যে রাষ্ট্র যখন এই দায়িত্বটি নিয়ে নেয় অন্তর্বর্তীকালীন সরকার যখন এই দায়িত্বটি নিয়ে নেয় আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে সাধুবোধ জানাই এবং স্বাগত জানাই আমরা আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেমন এই অভ্যুত্থানে ঐক্যের প্রতীক হিসেবে ছিল একইভাবে রাষ্ট্র এবং অন্তর্বর্তীকালীন সরকার সকল স্টেক হোল্ডারগুলোকে একটি ঐক্যের মধ্যে এনে যদি আমাদের এই প্রোপ্লেমেশন যেটি সেটিকে বাস্তবায়ন করে এবং সেটি আমাদের সংবিধানের পিএম্বল হিসেবে অন্তর্ভুক্ত হয় তখন এটির যে স্থায়িত্ব এটির ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে অ্যাকসেপ্টেন্স এবং এটির যে সেটি একদম স্থায়ী হয় এবং আমরা সেই জায়গা থেকে মনে করি যে আমাদের অবশ্যই এই বিষয়টিকে স্বাগত জানানো উচিত কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের যে একত্রিশ ডিসেম্বরে যে আমাদের শহীদ মিলারে তিনটা যে আমাদের প্রোগ্রামটি ছিল এই প্রোগ্রামটি নিয়ে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল তার বক্তব্য উপস্থাপন করবেন জুলাই আগস্টে সংগঠিত গণ ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে আবির্ভূত জন আকাঙ্ক্ষা তথা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের প্রতিশ্রুতির ভিত্তিতে নতুন বাংলাদেশ এক ঐতিহাসিক পটভূমিতে আবির্ভূত হয়েছে হাজারো শহীদ ও আহত যোদ্ধাদের আত্মত্যাগের স্বীকৃতি ও জনআকাঙ্ক্ষার দলিল স্বরূপ জুলাইয়ের ঘোষণাপত্র অত্যাবশ্যক ছিল এই ঘোষণাপত্র প্রণয়নের ঐতিহাসিক দায় জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর বর্তায় নানা প্রতিকূলতা সত্ত্বেও আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন ও ঘোষণার দায়িত্ব গ্রহণ করেছি আমাদের উদ্যোগের ধারাবাহিকতায় করার আহ্বানে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতি ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে ছাত্র জনতা এই সময়োপযোগী উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে এই ধারাবাহিকতায় আজ একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করা হলো আপামর জনসাধারণের প্রতি আমাদের উদাত্ত আহ্বান আপনারা যে উদ্দীপনায় সংগঠিত হয়েছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আগামীকালের কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন বার্তা প্রেরক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচি একত্রিশ ডিসেম্বরে শুরু হবে সকাল থেকে

অংশগ্রহণকারী সকল পক্ষ মতে নিজস্ব প্রস্তাবনা থাকতে পারে আমাদের আছে অনেকে পারে নিজস্ব দানকারী হিসেবে ছাত্র আন্দোলন আন্দোলনের আবির্ভূত হয়েছে তাই আমরাই এই দুবাই গণভুথানে ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগটি নিয়েছি তার পরিপ্রেক্ষিতে ঘোষণাপত্র যেহেতু রাজনৈতিকভাবে ভাবে অংশগ্রহণকারী সকলকে এখানে অংশগ্রহণ থাকতে হবে এবং সরকারের পক্ষ থেকে হতে হবে সেটা আমরা আদায় করতে পেরেছি অর্থাৎ শেষ পর্যন্ত তা হচ্ছে

দ্বন্দ্ব হয়েছে সমন্বয়কদের মধ্যে এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমেও এরকম আমরা পোস্ট দেখতে পেয়েছিwidetilde এই আপনাদের সমন্বয়কদের মধ্যে কোন এইএ বলি এই প্ল্যাটফর্মের সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা বিষয়ের পক্ষে বিপক্ষে যুক্তি দেয়া হয় মতামত ধরে ডিসকাশন হয় কিন্তু যখন যৌক্তিকভাবে ভিত্তিতে অধিকাংশের মতামতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত নেওয়া হয় আমরা সকলেই সেই সিদ্ধান্তে সর্বসবায় সম্মত โอเค हर वाइट नाइन